আগের দিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম আরবের ভাতের সিন, আর আজকে দেখাবো বিয়ের দিন। তো চলো শুরু করি। সকাল সকাল গোসলটা করে রেডি হয়ে আমি বেরিয়ে চলে এলাম। নিচে এসে নিয়ে এলাম আমার শখের কেটিএমটা। এদিকে বাইকটা বার করে নিয়ে চলে এলাম বাড়ি থেকে, আর আমি রওনা দিলাম নতুনহাট সানি লজে, কারণ বিয়েটা আজকে সানি লজেই হবে। এদিকে আমি উঠে পড়লাম মেন রোডের উপরে, আর দেখতেই পাচ্ছ দেখতে দেখতে আমি চলে গেলাম এদিকে সানি লজের সামনে। আর এই লজটি হচ্ছে নতুনহাট পিতলা গুসকরা রোডে। এদিকে তো আমি এন্ট্রি নিয়েও ফেললাম লজের ভিতর, আর দেখতেই পাচ্ছ ভিড় এখন সেরকম খুব একটা নেই। তা করতে করতে আমি বসে পড়লাম, আর দিয়ে দিল মিনারেল ওয়াটার আর পাতা। এদিকে তো দিয়ে দিল বেবি নান আর চানা, এগুলো তো আমি খেতেই পারবো না। এদিকে খাওয়া দাওয়া শেষ করে আমি চলে এলাম একটু ঘুরোঘুরি করতে, আর ঘোরাঘুরি করা শেষ করে আমি আবার চলে এলাম সানি লজে, কারণ আবার তো দুপুরে খাওয়ার টাইম হয়ে গিয়েছে। এদিকে খাওয়ার জন্য বসতে দিয়ে দিল পাতা আর মিনারেল ওয়াটার, তারপর চলে এলো বিরিয়ানি আর সালাড। আর এগুলো আমি এখন খেতে শুরু করব না, মানে তার আগে দেখাই, দেখতেই পাচ্ছ এখন খুব ব্যস্ত ফোন চালাতে। আর এদিকে খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম আমি আমার বাড়ির উদ্দেশ্যে।